সে কিন্তু ঘুরে ঘুরে চিপ বিক্রি করা এই আপুটা, এই এখানে কত টাকা মাল যেন আছে বললেন?
২০০ টাকা।
200 টাকা। আচ্ছা যাই হোক, এই 200 টাকার মাল দিয়ে কত টাকা বিক্রি করবেন?
৪০০ টাকা।
400 টাকা। যাই হোক, 200 টাকা মানে ব্যবসা হবে। আচ্ছা মাইক্রোফোনটা বন্ধ রাখ, তুই তো আর। আচ্ছা আমি একটু কথা বলতেছি তো।
না বাবা।
এই আপুটা অনেক কিন্তু অসহায় একটা মা, অসহায় একটা বোন। এই বোনটা এই ছোট্ট একটা বাচ্চা নিয়ে, আরেকটা দেখেন ছোট্ট একটা এই যে ছেলে, এই ঘুরে ঘুরে কিন্তু চিপ বিক্রি করে। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকে এই আপুটাকে একটু সহযোগিতা করব। আপনাদের সহযোগিতা যদি আপনারা করেন তাহলে এই বাচ্চাটা ভালোভাবে মানুষ হতে পারবে। আমি আজকে আছি কমলাপুর রেল স্টেশনে, হঠাৎ পেয়ে গেলাম জান্নাতুল ফেরদৌস আপুর সাথে দেখা হয়ে গেল। যাই হোক আপু, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই ছোট্ট একটা বাচ্চা নিয়ে আপনি ঘুরে ঘুরে চিপ বিক্রি করতেছেন, মানে আপনার কিরকম লাগতেছে আপনি বলেন তো?
ভাইয়া কেমন লাগবে? <clears throat> যেহেতু হালাল কামাই করতেছি তাই খারাপ লাগার কথা না। অবশ্যই ভালো লাগতেছে, কিন্তু আরেক দিক দিয়ে বিবেচনা করলে হয়তো কষ্ট হইতেছে, কিন্তু এই কষ্টটাই ভালো আমি মনে করি।